আসসালামু আলাইকুম। যে কোনো জিনিস ফরমালিন মুক্ত জিনিস খাওয়ার মজাই আলাদা। এই যে আমার গাছ পাকনা কলা, এই গাছ পাকনা কলা, এগুলা এই যে গাছ পাকনা কলা, ঠিক আছে, এগুলা খাওয়ার মজাই আলাদা। মফিকুল, কলা কি মিষ্টি? হুম, রিবু না কি জানি কয় তা দে একটু।
সেই স্বাদ, রসমালাই।
মাশাআল্লাহ, কলা দেখছো কত মিষ্টি। হ্যাঁ? আমরা খাইতেছি এটা মিষ্টি করে রকম, এটা আমার আমরা জানতেছি, ঠিক না মফিকুল? যারা দেখবে এরা জীবনে বুঝতো না যে কলার মিষ্টি কেমন। পাওয়া যাইব সেই স্বাদ কলা। দশ কথার এক কথা, নিজে বাগান করো নিজে খাও। আহ, আজকে তিরিশটা মতো কাটছি, দেখা যাক কত টাকা কলা বিক্রি হয় শেষ পর্যন্ত। আমি কলা গাছ যে সময় লাগাইছি অনেকে অনেক কথাই কইছে, কেউ কলা ফুল কইছে, কেউ হলুদ গাছ কইছে, এক একজন এক এক কথা কইছে। আর বর্তমান কলার দাম একটু কম, এখন এটা হচ্ছে আম কাঁঠালের সিজন, এই জন্য কলার দাম একটু কম, একটু না ভালোই কম। তারপরে আশা করতেছি অ- বর্তমান যে কলাগুলো আছে এগুলো আবার আম কাঁঠালের পরে যায় পাকবো। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আল্লাহ যা করে ভালো লেগেই করে।